যারা ফেওয়ারি ব্যাংকের স্মার্ট অ্যাপস ব্যবহার করেন অথবা মোবাইল অ্যাপস ব্যবহার করেন, তারা খুব সহজে চাইলে আপনি এখন থেকে মোবাইলের মাধ্যমে bkash-এ বাংলাদেশে টাকা পাঠাতে পারবেন। সেজন্য প্রথমে আপনি আপনার অ্যাপসটিতে প্রবেশ করবেন। এইখানে আপনি মেনু দেখতে পাচ্ছেন, সেইখানে আপনি ট্যাপ করবেন। তারপর এখান থেকে ফাওয়ারি অপশনটা দেখতে পাচ্ছেন, সেখানে ট্যাপ করবেন। তারপরে এখানে অ্যাড নিউ বেনিফিশিয়ারি, এইটার মধ্যে আপনি ট্যাপ করবেন। সর্বপ্রথম আপনার bkash অ্যাকাউন্টটা আপনার এখানে অ্যাড করতে হবে। এই রিয়া অপশনটিতে আপনি ট্যাপ করবেন। এখানে দেখতে পাচ্ছেন বেনিফিশিয়ারি কান্ট্রি, তো এখান থেকে আপনি বাংলাদেশ ট্যাপ করবেন। এখানে পাবেন আপনি ডেলিভারি অপশন, এখান থেকে দিবেন আপনি মোবাইল পেমেন্ট। তারপর আপনি বেনিফিশিয়ারিতে ট্যাপ করবেন। তো এখান থেকে আপনি bKash-টা সিলেক্ট করবেন। এখান থেকে আপনি নো সিলেক্ট করে দিবেন। তারপর নিচে বাংলাদেশ দিবেন। দেওয়ার পরে এখান থেকে নেক্সট স্টেপ এইটার উপরে আপনি ট্যাপ করবেন। তারপর আপনার সামনে এরকমভাবে আরও একটি পেজ দেখাবে। এখানে আপনি নিকনেম, যার bkash-এ পাঠাতে চাচ্ছেন তার যে একটা নাম আছে সেই নামটা এখানে ছোট করে দিয়ে দিবেন। তারপর এখান থেকে দিবেন ফার্স্ট নেম, তারপর এখানে লাস্ট নেম। তো যখন নিচের দিকে যাবেন, অ্যাড্রেসের জায়গায় মূলত আপনি যে হোম ডিস্ট্রিক্ট আছে সেটা দিয়ে দিতে পারেন। এখানে একটা ইম্পর্টেন্ট জিনিস আছে, সেটা হলো মোবাইল নাম্বার। এই মোবাইল নাম্বারটা হলো আপনার মূলত bkash number. যেই নাম্বারে bkash খোলা ওই নাম্বারটা বাংলাদেশের কোড নাম্বার সহ দিয়ে দিবেন। তারপর প্রসিড করে দিবেন। তারপর এখানে নিচে থেকে কনফার্ম অপশনটাতে ট্যাপ করবেন। ফাওয়ারি বা আল জাজিরা ব্যাংক থেকে আপনাকে একটি ওটিপি দিবে, সেই ওটিপিটা আপনাকে এখানে দিয়ে দিতে হবে। সেই ওটিপিটা আমরা এখানে দিয়ে দিলাম। তো দেখতেই পাচ্ছেন আমাদের বেনিফিশিয়ারি অ্যাড হয়ে গেছে, সাকসেসফুলি দেখাচ্ছে। এখন আমরা দেখিয়ে দিব কিভাবে এই bkash অ্যাকাউন্টে টাকা পাঠাবেন। এতক্ষণে bkash অ্যাকাউন্টটা আমরা অ্যাড করলাম, এখন মূলত টাকা পাঠাবো। টাকা পাঠানো মাত্র দুই মিনিটের কাজ। তো বরাবরের মতো এখানে ফাওয়ারিতে যাবেন, যাওয়ার পরে এখানে যে মানি ট্রান্সফার আছে সেটাতে যাবেন। যাওয়ার পরে এখান থেকে বরাবরের মতো আপনি রিয়া এই অপশনটিতে ট্যাপ করবেন। তারপর আপনি এখানে বেনিফিশিয়ারির জায়গাত আপনি যে এই bkash নাম্বারটা অ্যাড করছেন সেটা দিয়ে দিবেন। তারপরে এখান থেকে অ্যামাউন্ট বা আপনি যে পরিমাণে টাকা পাঠাতে যাচ্ছেন সেই পরিমাণের কারেন্সি দিয়ে দিবেন। দেওয়ার পরে আপনি এখানে থেকে কিন্তু আপনি দেখতে পারবেন যে কয় টাকা রেটে যাচ্ছে, কত টাকা ব্যাট কাটছে, কত টাকা চার্জ নিছে এক্সট্রা, পুরো ডিটেলসগুলো আপনি এখান থেকে দেখতে পারবেন। পরে এখান থেকে আপনি ক্যাটাগরি সিলেক্ট করে দিবেন, পার্সোনাল ক্যাটাগরি, তারপরে আপনি ফ্যামিলি পারপাস যেটা সেটা হলো ফ্যামিলি বা ফ্রেন্ডস, এরকম একটা অপশন দিয়ে দিবেন, থেকে প্রসিড করে দিবেন। যে টাকাটা পাঠাতে চাচ্ছেন সেটার পুরো ডিটেলসগুলো এখানে দেখতে পারবেন, চেক দিবেন। দেওয়ার পরে যদি ঠিক থাকে কনফার্ম করে দিবেন। মোবাইলে একটা মেসেজ আসবে, সেই ওটিপিটা আপনি এখানে দিয়ে আপনি কনফার্ম করে দিবেন। যদি আপনার মোবাইলে ব্যালেন্স থাকে, অর্থাৎ আপনার এটিএম কার্ডে যদি ব্যালেন্স থাকে, তাহলে কিন্তু bkash-এ আপনার টাকাটা চলে যাবে।